এই যে আমি দেখতাছি হুমায়রা, এই যে মার দিতেছো, দেখতাছি আমি সবাই সব দেখতাছি। মার দে মার দে মার দে মার দে, তোকে মার দে, ধরে মার দে। আর কয়টা দিবি? মজা দুষ্টু মজা। এই যে মার দিতেছে, মাই কো মায় দিব অনেক। লিয়া কিছু কস না, ফিওনা তোর বাচ্চারা মারতাছে, কিছু ক। ওই যে মজায় মারতাছে, মজায় মজায়। আরে আরে মধ্যে মধ্যে রে মধ্যে মধ্যে, কত বড় সাহস, সাহসটা কত বড়, সাহসটা এত বড় কি লিগা, এত বড় সাহস হয়েছে কি লিগা হাজিল। মাই দাও মাই দাও মাই দাও, হ্যাঁ মাই দাও, ধরে মজা মাই দাও। ছোটটি ফাজিল আছে, ছোটটি অনেক ফাজিল। ফ্লোরিয়া ওই যে মজা কি করতেছে, তেলাপোকা নিয়ে খেলতেছে। এই তেলাপোকাটা মার মারতে মারতে পারবি? আর আরেকজনে গেছে, আমি মারতে সময় মারু না।